আজকের এই আমপারা কোরআন শিক্ষার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা পবিত্র কোরআন হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত ও সহি শুদ্ধভাবে পড়তে পারে না, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলেই ইনশাল্লাহ অতি অল্প সময়ে কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল ইনশিকাকের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, এই মিমের মধ্যে আমরা গুন্নাহ করব। মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া আম্মা, মিম নুন জবর মান, ওয়া আম্মা মান, এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। স্মরণ রাখবেন, নুন সাকিনের পরে যদি এরকম ইজহারে হরফ হামজা থাকে তাহলে নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হয়। ওয়া আম্মা মান, হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তাজের তি, ইয়া জবর ইয়া, উ তি ইয়া, প্রথমে তাজের তি এরপরে ইয়া জবর ইয়া। ওয়া আম্মা মান উ তি ইয়া, কাবজের কি, তা খারা জবর তা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়। বা জবর বা, কিতা বা, হা উল্টা পেশ হু, হায়ে জমিনের উপরে যদি উল্টা পেশ হয় এক আলিফ টানতে হয়। উতিয়া কিতাবাহু, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, এই রয়ের মধ্যে চার আলিফ টান দিব। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা চার আলিফ টানতে হয়। হামজা জবর আ, ওয়া র আ, র হা জবর জহ, র জের রি, জহ রি, হা খারাজের হি, জহ রি হি, ওয়াকফ করলে জহ রিহ। আমার সাথে পড়ুন, জহ রিহ, জটা নরম করে হাটা উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করব, জহ রিহ। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন ওয়া আম্মা মান, সবাই পড়ব ওয়া আম্মা মান, আরেকবার ওয়া আম্মা মান উতিয়া, একসাথে ওয়া আম্মা মান উতিয়া, মিলিয়ে পড়ব। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু, পড়ুন কিতাবাহু। তাহলে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, আমার সাথে পড়ুন ওয়ারা যাহরি, আরেকবার ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি। এরপরে ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, ফা সাউ ফা, ইয়া দাল জবর ইয়াদ, কলকলা করব, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ইয়াদ আইন ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়। ইয়াদ উ, সা পেশ সু, বা ওয়াও পেশ বু, র আলিফ দুই জবর রন, সুবু রন, ওয়াকফ করলে সুবু র। এটা সা, অনেকেই সাকে শিন পড়ি, সাকে শিন পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন সুবু র। ওয়াকফের সময় এখানে এক আলিফ টানতে হবে। ওয়াকফের একটি নিয়ম হলো দুই জবরের পরে যদি খালি আলিফ থাকে ওয়াকফের সময় একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টানিয়া পড়তে হয়। পড়ুন ফাসাউ ফা, সবাই পড়ব ফাসাউ ফা ইয়াদউ, আরেকবার ফাসাউ ফা ইয়াদউ সুবুর, পড়ুন ফাসাউ ফা ইয়াদউ সুবুর, আরেকবার ফাসাউ ফা ইয়াদউ সুবুর। মাশাআল্লাহ, আরেকবার পড়ব ফাসাউ ফা ইয়াদউ সুবুর। ওয়াও জবর ওয়া, ইয়া সদ জবর ইয়াস, ওয়ায়াস। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর আয়াতের শুরুতে এই যে হরফের উপরে তাসদিদটাকে বাদ দিয়ে পড়লেন কেন? নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন, যাতে করে কুরআনুল হাকিমের মধ্যে যখন পড়বেন তখন যেন সহি শুদ্ধভাবে পড়তে পারেন। যদি আয়াতের শুরুতে হরফের উপরে এরকম তাসদিদ থাকে আর যদি আমরা পূর্বের আয়াতের মধ্যে ওয়াকফ করি তাহলে তাসদিদটাকে বাদ দিয়ে পড়ব, যদি পূর্বের আয়াতের মধ্যে ওয়াকফ না করি তাহলে মিলিয়ে পড়ব। এখন যেহেতু আমরা এখানে ওয়াকফ করছি এজন্য ওয়াওয়ের উপর তাসদিদকে বাদ দিয়ে পড়ব। ওয়াও জবর ওয়া, ইয়া সদ জবর ইয়াস, লাম ইয়া খারা জবর লা, ওয়ায়াস লা, সিন জবর সা, আইন ইয়াজের ই, র আলিফ দুই জবর রন, সাই রন, ওয়াকফ করলে সাই র। পড়ুন আমার সাথে ওয়ায়াস লা সাঈর। আরেকবার ওয়ায়াসলা সাঈর পড়ুন। ওয়ায়াস, এটা সৎ সিন্না, ওয়ায়াস লা সাঈর। আরেকবার ওয়ায়াস লা সাঈর। এরপরে হামজা নুন জের ইন, গুনাহ করব, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। ইন নুন জবর না, ইন না, হা উল্টা পেশ হু। এই হায়ে জমিরের মধ্যে এক আলিফ টানতে হবে, হায়ে জমিরের উপরে উল্টা পেশ এক আলিফ টানতে হয়। ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, ফায়াজের ফি, এই ফায়ের মধ্যে তিন আলিফ টানতে হবে। ইয়াটা মদের হরফ, আর মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। ফায়াজের ফি, হামজা হা জবর আহ, লামজের লি, আহ লি। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে আওয়াজ করবেন। এখন যদি এখানে আহ লি এরকমভাবে পড়েন তাহলে পড়াটা শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন ফি আহলিহি। আরেকবার ফি আহলিহি। মিম সিন জবর মাস, র ওয়াও পেশ রু, র আলিফ দুই জবর রন, মাস রু রন। ওয়াকফ করলে মাস রু র, দুই জবরের পরে খালি আলিফ, তাহলে ওয়াকফের সময় এক আলিফ, তাহলে ওয়াকফের সময় একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টানতে হবে। নিয়মটা একটি জায়গার মধ্যে বুঝতে পারলে এবং শিখতে পারলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। আমার সাথে পড়ুন ইন্নাহু কানা। আরেকবার ইন্নাহু কানা, মিলিয়ে পড়ুন ইন্নাহু কানা ফি আহলিহি। আরেকবার ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুর। আরেকবার মাসরুর। তাহলে ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুর। পড়ুন ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুর। যদি আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমপাড়াটা এরকমভাবে বানান করে পড়তে পারলে ইনশাল্লাহ আপনিও দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই তাই প্রত্যেক দিন এই আমপাড়ার পর্বগুলো ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, গুন্নাহ করব। ইন না, হাউলটা পেশ হু, ইন্না হু। এই হায়ে জমিরের মধ্যে কয় আলিফ টান হবে যারা ভিডিওটি দেখতেছেন কমেন্টে লিখে জানাবেন। জ নুন জবর জন, নুন জবর না, জন না। আরেকবার ইন্নাহু জন্না। এটাকে এই জন্নাকে যদি জান না পড়ি পড়াটা শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইন্নাহু জন্না। হামজা লাম জবর আল, লামিয়া জবর লাই, আল্লাই, ইয়া জবর ইয়া, হাওয়া পেশ হু, রজের র জবর র, আল্লাইয়াহুর। আমার সাথে পড়ুন। আল্লাই আন পড়ি নাই, হামজা লাম পড়ছি। আল্লাইয়াহুর। সাকিনওয়ালা হরফের পরে তাজদিদওয়ালা হরফ থাকলে সাকিনওয়ালা হরফকে বাদ দিয়ে পড়তে হয়। পড়ুন ইন্নাহু যন্না, একসাথে পড়ব। ইন্নাহু যন্না আল্লাইয়াহুর। আরেকবার আল্লাইয়াহুর। এরপরে জবর বা, লামিয়া খারা জবর লা, লামের মধ্যে তিন আলিফ টান দিব। বালা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, বালা ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব বা, হাউলটা পেশ হু, এক আলিফ টান দিব। বালা ইন্না রব্বাহু, কাপালিফ জবর কা, নুন জবর না, কা না, বাজের বি, হা খারাজের হি, বিহি, বালা ইন্না রব্বাহু কানা বিহি, বা জবর বা, সতিয়াজের সি, র আলিফ দুই জবর রন, বা সি রন, ওয়াকফ করলে বা সি র, দুই জবরের পরে খালি আলিফ, ওয়াকফের সময় এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানতে হবে। বা সি র, পড়ুন। বালা ইন্না রব্বাহু, একসাথে বালা ইন্না রব্বাহু কানা বিহি। আরেকবার বালা ইন্না রব্বাহু কানা বিহি।
বাসির। সবাই পড়ব বালা ইন্না রব্বাহু কানা বিহি বাসীর। এরপরে ফা জবর ফা, লাম আলিফ জবর লা, লামের মধ্যে তিন আলিফ টানতে হবে। ফালা, হামজা কফ পেশ উক, সিনজের সি, মিম পেশ মু, উক সি মু, ফালা উকসিমু, বা সিনজের বিশ, শিন শিন জবর সা, বিশা, ফা জবর ফা, বিশা ফা, কফজের কি, বিশাফাকি। ওয়াকফ করলে বিশাফাক পড়ুন ফালা উকসিমু বিশাফাক। এরপরে আরেকবার ফালা উকসিমু বিশাফাক মিলিয়ে পড়ব ফালা উকসিমু বিশাফাক। এটাকে বিশ শফক না, অনেকেই বিশ শফক পড়ি, বিশ শফক পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ফালা উকসিমু বিশাফাক। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই, লাম জের লি, ওয়াল লাইলি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, ওয়া মা, ওয়াও জবর ওয়া, ওয়া মা ওয়া, সিন জবর সা, ওয়া মা ওয়া সা, কফ জবর ক, ওয়া মা ওয়া সা ক। ওয়াকফ করলে ওয়া মা ওয়া সা ক। ওয়াকফের সময় কলকলা করব। কফের যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ওয়াকফের কারণে কফের উপরে এই জবরকে বাদ দিয়ে কফের উপরে সাকিন দিয়ে পড়ব। পড়ুন ওয়াল্লাইলি, সবাই পড়ব ওয়াল্লাইলি ওয়ামা ওয়াসাক। আরেকবার ওয়াল্লাইলি ওয়ামা ওয়াসাক। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, র জের রি, ওয়াল কমারি, হামজা জের ই, জালতা জবর জা, জালতা জবর জাত, ইজাত, তা জবর তা, ইজাত তা, সিন জবর সা, কফ জবর ক, ইজাত তা সা ক। ওয়াকফ করলে ইজাত তা সা ক। কিভাবে পড়ব? ইজাত তা সা ক। আমার সাথে পড়ুন ওয়াল কমারি ইজাত তা সা ক। আরেকবার ওয়াল কমারি। অনেকেই ওয়াল কামারি পড়ি, কফকে কা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়াল কমারি ইদাত তাসাক। আরেকবার ওয়াল কমারি ইদাত তাসাক। এরপরে লাম জবর লা, তার জবর তার, লা তার, কাব জবর কা, লা তার কা, বা নুন পেশ বুন, গুন্নাহ করব, নুন জবর না, লা তারকাবুন না, ত জবর ত, বা জবর বা, কফ দুই জবর কফ আলিফ দুই জবর কন, ত বা কন। অনেকেই তা বা কন পড়ি, তকে তা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন লা তাও কাবুন না ত বা কন। আরেকবার লা তাও কাবুন না ত বা কন। আইন নুন জবর আং, ত জবর ত, আং ত, বা জবর বা, কফ দুই জের কিন, আং ত বা কিন। ওয়াকফ করলে আং ত বা ক। আমার সাথে পড়ুন লা তাও কাবুন না, পড়ুন লা তার কাবুন না তবা কন, পড়ুন তবা কন, তাবা কন না, লা তাও কাবুন না তবা কন আং তবাক। আরেকবার লা তাও কাবুন না তবাকন আং তবাক। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ, ফা মা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফা মা লা হুম, লাম আলিফ জবর লা, ফা মা লা হুম লা। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ মিনু না। ওয়াকফ করলে ইউ মিনুন। আমার সাথে পড়ুন ফামা লাহুম। আরেকবার ফামা লাহুম লা ইউমিনুন। আরেকবার ফামা লাহুম লা ইউমিনুন। মিলিয়ে পড়ব ফামা লাহুম লা ইউমিনুন। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে পুরো আমপাড়াটা বানান করে পড়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি পরবর্তী কোরআনুল হাকিম দ্রুত ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারেন। আমি কিন্তু পুরো আমপাড়াটা এরকমভাবে বানান করে শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই এই Quran BD চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এবার আমি আজকের এই পড়ার শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পড়াগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা ইন্নাহু যান্না আল্লাই ইয়াহুর বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। ফালা উকসিমু বিশ-শাফাক ওয়াল-লাইলি ওয়া মা ওয়াসাক ওয়াল কমারি ইযা ইত্তাসাক লাতারকাবুন্না তাবাকান আন তাবাক ফামা লাহুম লা ইউমিনুন। এরকমভাবে শিখব। অবশ্যই আমরা পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শেখার জন্য এরকমভাবে তাজবিদ সহকারে মাখরাজ অনুযায়ী সহি শুদ্ধভাবে বানান করে প্রাথমিকভাবে শিখব। আর এরকমভাবে শিখতে হলে আপনাকে এই কুরআন বিডি চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে হবে, তাহলেই ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল ইনশিকাকের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।